চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো
কারণ এই কথা কেন বলছি, আপনি একটা 2006-এর মডেল এলিয়ন প্রিমিও যেরকম ফিল পাবেন তার চেয়েও কিন্তু বেটার ফিল পাবেন।
ভাইয়া,
হ্যাঁ, 100% অকটেন নেবেন একটা গাড়ি। আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 13,80,000 টাকা। ভিভিটি ইঞ্জিন এবং এলপিজি কনভার্সন করা রয়েছে। কিন্তু গাড়ি অনেক উঁচা, একদম মানে হাই কনফিগারেশন একটা গাড়ি।
অনেক উঁচা। হ্যাঁ,
পুরো 47,000 কিলোমিটার চালানো হয়েছে এই গাড়ি মাত্র।
মাত্র
এবং আরেকটা জিনিস দেখেন মোহন ভাই, একটু সিলিংটা দেখেন, ওই যে উপরে দেখছেন এখন মতো পলি খোলা হয় নাই, পলি এখনো খোলা হয় নাই, একদম নতুনের মতো পাবেন।
মানে পলি এখনো কত ফ্রেশ,
অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, কোনো কমতি নেই ইনশাল্লাহ। এবং চাকাগুলো একদম নতুন, নিউ শেপের একটা গাড়ি। গাড়িটা সম্পূর্ণ তেলে চালিত এবং ইঞ্জিনটাও কিন্তু অনেক, অ্যালোরিমগুলো কিন্তু চমৎকার নতুন কন্ডিশনে পাবেন। এবং পিছনে কিন্তু আর্মরেস্টটা রয়েছে, পিছনে আর্মরেস্টটা রয়েছে। অফার বলে মানুষ নেগেটিভ চিন্তা ভাবনা করে যে মানে বিক্রির জন্য বলতেছে, আসলে না, গাড়িটা সত্যি আমরা দাম কমাইছি মাত্র 6,95,000 টাকা, 95।
6,95,000। আচ্ছা,
এরপরে হচ্ছে আপনার টয়োটা বেলটা, টয়োটা সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, সিট কভার লাগানো আছে, স্টিয়ারিং কভার লাগানো আছে, একদম মানে ওভার ফ্রেশ কন্ডিশন।
বেলটা এর অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। হ্যাঁ,
এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে অরিজিনাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মোবারকবাদ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওতে প্রায় 8 থেকে 10টির মতো গাড়ি থাকবে, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আর এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আর এই গরিবের একটা চ্যানেল আছে বিডি কার পয়েন্ট, এটাও যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। কারণ সবার আগে নিত্য নতুন যে কালেকশনগুলো আসে আমরা সবসময় আপনাদের সামনে উপস্থাপন করার অনেক চেষ্টা করি।
চেষ্টা করব।
তো সবাই ভালো থাকবেন। আর কথা না বাড়িয়ে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেরিবাদ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। সবাই একটু দিনই দাওয়াত দিচ্ছি, সেটা হচ্ছে আগামী ডিসেম্বরের শেষ অর্থাৎ 31 তারিখে আমাদের বিশ্ব ইজতেমা টঙ্গী ময়দানে উলামায়ে কেরামের তত্ত্বাবধানে অনুষ্ঠিত হবে। আপনারা সবাই বেশি থেকে বেশি দাওয়াতটা মুসলিম ভাই বন্ধু যারা আছে সবাইকে কানে পৌঁছায় দিবেন, এমনকি বেশি থেকে বেশি দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ইজতেমাকে ভরপুর কামিয়াব করে। কথা না বাড়িয়ে আজকের ভিডিওতে যে গাড়িগুলো আছে সেগুলো নিয়ে আগাবো ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশেই থাকবেন ইনশাল্লাহ।
তো আজকের ভিডিওতে গাড়িগুলো দেখাবে আমাদের জাভেদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মমিন ভাই, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো। তো ঠিকানা বলে দিবেন ভাই।
ঠিকানা বলবো, ঠিকানা হচ্ছে আমাদের বিডি কার পয়েন্ট, বাড়ি নাম্বার 7/A, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে আমাদের শোরুমটি। আর চিন্তা অসুবিধা হলে অবশ্যই ফোন দিবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো জাভেদ ভাই আজকে প্রথম কি দিয়ে শুরু করবেন ভাইয়া?
আজকে প্রথমে যে গাড়িটি দিয়ে শুরু করবো, কোনটা দিয়ে শুরু করবো, গাড়ি তো অনেক গাড়ি ভাই, তো আজকে বেশি কিছু দেখাবো না, অল্প কিছু গাড়ি দেখাবো। তো এই গাড়িটার সর্বপ্রথমে এই গাড়িটা দিয়ে শুরু করি।
অবশ্যই অবশ্যই,
এটা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি।
রাইট।
নিশান ব্লুবার্ড সিলফি 2006-এর মডেল একটা গাড়ি, নিউ শেপের একটা গাড়ি, 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটাকে আপনি বলতে পারেন লাখ টাকার গাড়িতে কোটি টাকার মজা।
চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো।
কারণ এই কথা কেন বলছি, আপনি একটা 2006-এর মডেল এলিয়ন প্রিমিও যেরকম ফিল পাবেন তার চেয়েও কিন্তু বেটার ফিল পাবেন এই গাড়িতে।
রাইট,
যারা পার্সোনাল ইউজের জন্য আপনার সেডান গাড়ি খুঁজছেন তাদের জন্য একটা বেস্ট একটা গাড়ি, খুবই আরামদায়ক একটা গাড়ি, খুবই পপুলার একটা গাড়ি।
লাক্সারিয়াস এবং অনেক জনপ্রিয় বর্তমানে।
এবং আরেকটা বিষয় হচ্ছে এই গাড়িগুলোর পার্টসের দাম বর্তমানে এত কম, আপনি একটা এক্স করোলার সাথে কম্পেয়ার করলে বুঝবেন যে এই গাড়ির পার্টসের দামই কম।
আচ্ছা,
আর এই গাড়িটা হচ্ছে 6-এর মডেল, গাড়িটা সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি, হ্যাঁ 100% অকটেন নেবেন একটা গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
অকটেন নেবেন ভাইয়া? ব্লুবার্ড।
এবং দেখেন ভিতরে মনে হয় মানে আমি আমার মতো তিনজন শুয়ে থাকতে পারবে ভিতরে, 100% তেলের গাড়ি, এটা অনেক স্পেস।
আচ্ছা আচ্ছা, অনেক স্পেস, অনেক।
এবং গাড়িটার প্রত্যেকটা রেন শেড গাড়ির সাথে অরিজিনাল।
ওকে,
এবং গাড়িটার ইঞ্জিন সাইড একটু দেখাবো আপনাদেরকে।
প্রত্যেক গ্লাস অরিজিনাল।
দেখেন 100% তেলের গাড়ি, এখন পর্যন্ত ভিতরে পার্টিশনগুলো কিন্তু একদম অরিজিনাল কালারে আপনারা পেয়ে যাচ্ছেন, কোনো হিটিং হিস্ট্রি নাই। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 13,80,000 টাকা, 13,80,000 টাকা।
13 লক্ষ 80।
এরপরে যে গাড়িটি দেখাবো, পিছনে যে আগে পিছনে গাড়িগুলো দেখে, আজকে যে গাড়িটা দেখাবো রাশ, আজকে না তো আজকে 1500 সিসির ভিতরে আপনারা বলতে পারেন সেরা জিপ গাড়ি, সেরা জিপ গাড়ি টয়োটা রাশ 2007-এর মডেল।
রাশ দিই এরপরে। হ্যাঁ ভাই, 1500 সিসির রাশ সেরা জিপ।
আর এই যে মোমিন ভাই যে বডি কিটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল। ইঞ্জিন সেটটা দেখাই, 1500 সিসির একটা ভিভিটি ইঞ্জিন এবং এলপিজি কনভার্সন করা রয়েছে।
আচ্ছা,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনাল, প্রজেকশন হেডলাইট। আর এই গাড়িটার মূল বিশেষত্ব যেটা বলি, চারটা চাকা নতুন, একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ চারটা চাকা পাবেন এবং সাইডে ফুট স্টেপ পাবেন।
চারটা চাকা নতুন। আচ্ছা, নতুন ফুড স্টেপ আছে। হ্যাঁ,
আর গাড়িটা একটু দেখেন মোমিন ভাই, একটু দূর থেকে দেখান, গাড়িটা কিন্তু অনেক উঁচা, দেখছেন আমার থেকেও কিন্তু গাড়ি অনেক উঁচা, একদম মানে হাই কনফিগারেশন একটা গাড়ি, একদম ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা।
অনেক আচ্ছা। হ্যাঁ, সিসি 1500।
সিসি 1500 এলপিজি করা আছে,
আচ্ছা,
পিছনে লাইটিং স্পয়লার আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, আপনার বাইরে স্পেয়ার চাকা আছে পিছনে,
স্পেয়ার চাকা রাখছে, চমৎকার একটা। এবারে সিএনজি অল এলপিজি তো কনভার্সন করা,
এলপিজিতে কনভার্সন করা, কোনো কাজ নাই গাড়িতে।
বাচ্চাদের ট্যাক্স কিন্তু আপনি এক্সপ্লোরার জি করলার মধ্যে দিবেন।
মাত্র 25,000 টাকা আয় করে আপনার জিপ গাড়ি চালাবেন।
প্রাইস কত থাকবে?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 13,95,000 টাকা।
এরপর থাকতেছে 7 সিটার অ্যাভেঞ্জার,
7 সিটার অ্যাভেঞ্জার লাখে এক পিস। এটা কেন বললাম ভাই, আপনার 100% গ্যারান্টি দিলাম, মমিন ভাইয়েরও গ্যারান্টি দিলাম, কাস্টমারকেও গ্যারান্টি দিলাম। এরকম একটা 10-এর মডেল অ্যাভেঞ্জার আপনি দ্বিতীয় পিস দেখাইতে পারবেন না। আরেকটা বলি কেন বলছি, এই গাড়িটা এখন পর্যন্ত 100% অরিজিনাল কালার, শুধুমাত্র এই বাম্পারগুলো রং করা হয়েছে, শুধুমাত্র এই টাচাগুলো।
টাচা হয়েছে। হ্যাঁ,
এই গাড়িগুলোর আপনার 10-এর মডেল এবং গাড়িটা কিন্তু সিকুয়েন্সিয়াল এলপিজি করা, এখন পর্যন্ত ফার্স্ট পার্টির নামে গাড়ি, এক হাতে চলা গাড়ি। একটু আমি আপনাকে কিছু জিনিস দেখাবো, এই জিনিসগুলো এখন পর্যন্ত কোনো বাংলাদেশে কোনো কিছু হাত দেওয়া হয় না, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা হিট প্রুফটা দেখছেন কত ফ্রেশ। মাত্র 47,000 কিলোমিটার চালানো হয়েছে এই গাড়ি মাত্র।
মাত্র,
এবং আরেকটা জিনিস দেখেন মোহন ভাই, একটু সিলিংটা দেখেন, ওই যে উপরে দেখছেন এখন পর্যন্ত পলি খোলা হয় নাই, পলি এখনো খোলা হয় নাই, এত ফ্রেশ গাড়ি ভাই, মানে আমি নিজে অবাক হয়ে গেছি প্রথমে গাড়িটা দেখে।
মানে পলি এখনো। আজব কাহিনী তো ভাই, অবাক হওয়ার কথা তো ভাই।
আর এখন পর্যন্ত অরিজিনাল কালার এই গাড়িটা ভাই, আপনার বিশ্বাস হবে না আপনি যদি সরাসরি না আসেন।
ওভার হওয়ার কথা
দরজার প্যাডগুলো দেখলে মনে হবে না যে গাড়িটা ইউজ হয়েছে, এত ফ্রেশ।
দেখছেন কত করে।
এবং চারটা চাকা কিন্তু একদম ফ্রেশ অবস্থায়, অরিজিনাল অ্যালোরিম, 31 সিরিয়ালের গাড়ি, সিকোয়েন্সিয়াল এলপিজি করা, লাইটিং স্পয়লার আছে, সব অরিজিনাল।
এটা কি এলপিজি করা না অকটেন?
এগুলো কোনো আফটার মার্কেট কিছু করা হয় নাই।
চাকাগুলা বড় ভাই
চাকাগুলো একদম ফ্রেশ। টয়োটা অ্যাভেঞ্জার এস গ্রেডের গাড়ি, 1500 সিসির গাড়ি।
প্রাইস কেমন দিবেন ভাই?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 14,40,000 টাকা, 14,40,000, একদম ফ্রেশ।
1440। আচ্ছা,
এরপরে যে গাড়িটা হচ্ছে এটা হচ্ছে টয়োটা ভিটস।
টয়োটা বিটস
টয়োটা ভিটস 2011 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, 1329 সিসি, ঢাকা মেট্রো গ 28 সিরিয়ালের গাড়ি, 100% তেলের গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই, 100% তেলের গাড়ি, একদম ফ্রেশ।
অরিজিনাল না ভাই? মাশাআল্লাহ,
এবং ভিতরটা দেখেন আপনার অরেঞ্জ কালার সিট কভার লাগানো, আর ড্যাশবোর্ডটা একদম নতুনের মতো ভাই, একদম নতুনের মতো পাবেন, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, কোনো কমতি নেই ইনশাল্লাহ।
কত ফ্রেশ।
এবং চাকাগুলো একদম নতুন, নিউ শেপের একটা গাড়ি। গাড়িটা সম্পূর্ণ তেলে চালিত এবং ইঞ্জিনটাও কিন্তু অনেক স্মুথ। আপনার ফাইবার টেবিট কাভারের নতুন ব্যাটারি লাগানো, একদম ফ্রেশ। কালারটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 12,60,000 টাকা, 12,60,000।
12,60,000। আচ্ছা, এরপর কি থাকবে জাভেদ ভাই?
এরপর আরো একটা লোহার মতো শক্তিশালী গাড়ি। আর শুধু লোহার মতো শক্তিশালী না, এই গাড়িটা একজন ডিফেন্সের লোক ব্যবহার করছে।
আচ্ছা,
কালারটা খুবই চমৎকার কালার, এক্সি ভিন্টেজ এল সিলেকশনের গাড়ি, ক্রিস্টাল লাইট, 15 সিরিয়ালের গাড়ি, 97-এর নিউ শেপের মডেলের একটা গাড়ি। চারটা চাকা একদম ফ্রেশ, অ্যালোরিমগুলো কিন্তু চমৎকার নতুন কন্ডিশনে পাবেন। এবং পিছনে কিন্তু আর্মরেস্টটা রয়েছে, পিছনে আর্মরেস্টটা রয়েছে, সামনে কিন্তু অ্যান্ড্রয়েড মনিটর, বিস্কিট, আপনার সিট কভার পেয়ে যাবেন গাড়িটাতে। প্রত্যেকটা সাইড একদম ফ্রেশ। আর কালারটা তো বললাম প্রথমে ভাই, একদম চমৎকার কালার, আনকমন এবং চমৎকার কালার, এক্সি ভিন্টেজ।
আনকমন একটা কালার,
দেখেন ইঞ্জিনটা কিন্তু আপনি ইঞ্জিন যদি স্টার্ট দেয় আপনি বুঝতে পারবেন না গাড়ি স্টার্টে আছে, না বানা থাকে সিএনজি কনভার্সন করা। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস ছিল 7.5 লাখ টাকা। আজকের অফার প্রাইস, অফার বলে মানুষ নেগেটিভ চিন্তা ভাবনা করে যে মানে বিক্রির জন্য বলতেছে, আসলে না, গাড়িটা সত্যি আমরা দাম কমাইছি মাত্র 6,95,000 টাকা, 95।
6,95,000। আচ্ছা,
এরপরে হচ্ছে আপনার টয়োটা বেলটা, টয়োটা বেলটা 2010-এর মডেল, 1000 সিসির একটা গাড়ি, 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন।
বেলটা ইয়ারিস বেলটা
কালারটা ভাই একদম আনকমন, একদম স্কাই কালার, আনকমন।
আনকমন, চমৎকার একটা কালার,
এবং গাড়িটা কিন্তু সম্পূর্ণ তেলে চালিত। ইঞ্জিনটা দেখাই, নতুন ব্যাটারি লাগানো এবং 100% তেলের গাড়ি।
নতুন বেটা।
চেসিসে বডিতে 1 ইঞ্চি কোনো আঁচড় বা খোলা কাটা পাবেন না।
জাভেদ এটা সিসি কত?
সিসি 1000, 1000 সিসি। এবং চাকাগুলো কিন্তু একদম নতুন নতুন চাকা, অ্যালোরিম সহকারে।
বাহ,
এবং ভিতরটা হচ্ছে biscuit colour, beige ইন্টেরিয়র, অনেক চমৎকার।
beige interior যেটা বল,
যারা আপডেট মডেলের সেডান গাড়ি খুঁজতেছেন খরচ কম খরচের ভিতরে, তারা এই গাড়িটা দেখতে পারেন।
প্রত্যেকটা গ্লাসই গাড়ির সাথে অরিজিনাল, একদম ফ্রেশ, লাইটগুলো অরিজিনাল। এই গাড়িটার আমাদের সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি, গাড়িটার আস্কিং প্রাইস মাত্র 10,85,000 টাকা।
10.85। এরপর কি থাকছে যাবে ভাই?
এরপরে ওই যে আগের ভিডিওতে বলছিলাম ভাই, লাখে এক পিস একটা আইএসটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কেন বলছি, আপনারা 100টা গাড়ি দেখবেন, 100টা গাড়ির ভিতরে একটা পাবেন 2005-এর মডেলের 1500 সিসির আইএসটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
1500 সিসির একটা টয়োটা আইএসটি, 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, এলপিজি করা রয়েছে গাড়িটাতে, সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, সিট কভার লাগানো আছে, স্টিয়ারিং কভার লাগানো আছে, একদম মানে ওভার ফ্রেশ কন্ডিশন।
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। হ্যাঁ,
এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে অরিজিনাল। এবং আপনারা পেয়ে যাচ্ছেন গ্রিন সিলেকশন হেডলাইট। এবং ইঞ্জিন সেটটা দেখে আপনাদেরকে, দেখেন সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা, নতুন সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা, কোনো আপনার হিটিং হিস্ট্রি নেই, কোনো কাজ নাই এবং সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা।
কাজ নাই না ভাই?
আর এই গাড়িটার মানে ডকুমেন্টগুলো আপডেট পাবেন, 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 10,85,000 টাকা।
10.85।
এরপরে হচ্ছে বাংলাদেশের জাতীয় গাড়ি আমরা যেটাকে বলি, Toyota X Corolla.
এক্সকো।
Toyota X Corolla 2005-এর model, 2010-এর registration, ভিতরে বিস্কিট, বাইরে সাদা কালার। দেখছেন ভাই ভিতরটা মানে একদম মনে হচ্ছে তাকায় আছে আপনার দিকে, মানে আপনার আর্টিফিশিয়াল উডেন রয়েছে, সিট কাভারগুলো নতুন, সম্পূর্ণ DVD, back camera, monitor, everything complete অবস্থায় পাবেন আপনারা।
ওফ, হ্যাঁ হ্যাঁ, এটা কি সিএনজি করা আছে না ভাই?
সিএনজি করা, কোনো হিটিং, এই যে নাম্বার প্লেটটা দেখেন একদম নতুনের মতো। এবং ভিতরটা একটু দেখাই ভাই, এক্স করোলা এত ফ্রেশ সাধারণত পাবেন, এই যে দেখেন ইনটেক মাল, এবং স্পেয়ার চাকাটা এখন পর্যন্ত ব্যবহার করা হয় নাই। টয়োটা এক্স করোলা প্রত্যেক, শুধু এটা না, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, একদম কমপ্লিটলি রেডি অবস্থা পাবেন।
এই গ্লাসটা অরিজিনাল না ভাই?
ইঞ্জিনটা একটু দেখাই আপনার গাড়ির সাথে, এবং ভিতরে স্টিয়ারিংটাই আপনার বলে দেবে গাড়িটা কিভাবে ইউজ হয়েছে।
ওফ, কি দেখছি যে ভিতরটা কেমন দেখতেছে কমেছে জানেন?
এবং ইঞ্জিন সাইডটা সেইবারের মতো দেখাই দিই আমরা। প্রত্যেকটা লাইট এখন পর্যন্ত ভাই, একটা জিনিস আমি আপনাকে অবশ্যই দিতে পারি, 5-এর মডেল একটা এক্স করোলা গাড়ি অরিজিনাল লাইট এত ফ্রেশ থাকে না, এটা কিন্তু অরিজিনাল লাইট, অরিজিনাল লাইট এত ফ্রেশ পাবেন না আপনি।
অরিজিনাল না? এটা মডেল কত বলেন জাভেদ ভাই?
মডেল 2005, রেজিস্ট্রেশন 2010, কোনো হিটিং হিস্ট্রি নেই, ইঞ্জিনটা চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে, 60 লিটার সিএনজি কনভার্সন করা, 4 ডিস্ক এবিএস, একদম ফ্রেশ অবস্থায় পাবেন। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 13,20,000 টাকা, তারপরও প্রাইস নেগোশিয়েবল, অবশ্যই শোরুমে আসবেন, গাড়ি দেখে দামাদামি করার সুযোগ রয়েছে।
ঠিকানা বলবেন ভাই।
আর আমাদের ঠিকানা হচ্ছে বাড়ি নাম্বার 7/A, road number 2, Dhaka উদ্যান মোড়, আপনার ঠিক 100 গজ দক্ষিণে আমাদের শোরুমটি। আর চিনতে অসুবিধা হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের শুধু এই আপনার 8টা গাড়ি না, আমাদের প্রায় 30 থেকে 35টা গাড়ি রয়েছে দুই শোরুম মিলে, অবশ্যই শোরুমে আসবেন আপনারা। তো সবাই ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই এই চ্যানেলটি এবং এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন।